চট্টগ্রামত হরে ফেবেন বাচ্চাকল এ টু জেড সকল প্রকার বেবি আইটেম। আজি ওপেন গিয়ে গুই বেবি আইটেমের নতুন একখান শপ, লোকেশন হন্ডা ব্যাগ কিছু লইয়ের থাইবো আজির ব্লগ। আসসালামু আলাইকুম, আর বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন চট্টগ্রামের মধ্যে এন একখান শপ শেয়ার করগুম জেডে জেলি বাচ্চাকল সুরইতে বড় বেগিন আইটেম একই সাধন নিচে ফেবেন। মা কলর টেনশনের সমাধান লই আজ আই চলে এসি। শুরুতে আমার লোকেশন একটু হয়ে দি, লারখান বাজার আমিন সেন্টারের নিচতলা গ্র্যান্ড ওপেনিং গিয়ে গুই চাইল্ড কেয়ার প্লাস। আমিন সেন্টার নিচতলা চাইল্ড কেয়ার প্লাস আগেও একখান শোরুম আছিল, পাশে আরেকখান আছে
Kids etcetera.
Child care plus. নতুন শোরুমত একটু পরে অনার লই যাইম। আগে শোরুমত কি কি আইটেম আছে অনার আয় একটু দেখা দি।
পাশে কিন্তু কিডস
এক্সেট্রা এর একদম খেলনার সমাহার। ওনারা পুরো ব্লক ওয়ার তখন আস্তে আস্তে আয় ওনারা দেখাই দিম। আইয়াম মত্তর দেহ গিয়ে গুই মারজানা ফুল মারজানা ফুল দেখানোর পর আসলে আর একসাথে দেখা হলে এত পরিমাণ আড্ডা দি হাজ গরিবের হত বলি যে গুই যাইব হাজতে এখন ব্যাক করা যাক। শুরুতে ওনার বহুত কিছু দেখাই দিলাম। বাচ্চা হইতে শুরু করি বাচ্চার মার বেগিন আইটেম কিন্তু একই সাধন নিচা আছে। ফিটার তো শুরু করি বেস্ট ফার্ম ওয়ারে খিচুড়ি খাওয়া বেলায় সিলিকনের বাড়ি চামচ, বেবি অকলের শ্যাম্পু, ওয়াশ, লোশন, তেল, সাবান, পাউডার, ডাইপার, আসলে কি নাই সন আই উগ্র বিরিয়ত ওনার দাহায়ের শেষ করতে পারতাম না। ইতারার কালেকশন এত এত একদম কুটিনাটি কালেকশনও ইতার হাসে ফেবেন। অনলাইনের বেগিন ভাইরাল জিনিস এইসব তাই দেখি। আর বাচ্চাগুলো কিছু এত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড দেখি, বিশেষ করে এগিন বেবি শুট করালে এত বেশি সুন্দর লাগবো। আরো দেখি বেবি অকল কিছু কিউট কিউট ব্যাগ, জুতার collection, baby boy, baby girl, begging collection আসলে এর অ্যাভেলেবেল আছে।
পাশে আরেকখান শপ আছে, ইয়ার নাম হইদে কিডস এক্সেট্রা।
ইয়ানো ইতারা সব
Child care plus kids etcetera দুজন শপই এক।
এরে খেলনার একদম সমাহার, এত সুন্দর সুন্দর খেলনা দেখি। আবার কিছু খেলনা আছে যে ওনারা ইন খেলতে খেলতে আসলে বহুত কিছু শিখিবার আছে। বাচ্চা সকল মেধা বিকাশে যথেষ্ট সাহায্য করিব। খুবই সুন্দর সুন্দর ইতারা খেলনার কালেকশন। ওনারা তো যদি এর মধ্যে হন টয় পছন্দ যাগই ওনারা চাইলে তারা তুন অনলাইনও পারচেস করতে পারবেন।
আর ভিডিওর ক্যাপশনে দি পেজ মেনশন করে দিও।
পুরো বাংলাদেশের মধ্যে একদম হোম ডেলিভারি পাবেন। আবার চাইলে সরাসরি শপ ভিজিট করিয়েও এই সুন্দর সুন্দর খেলনাইন পারচেস করতে পারবেন।
Child care plus kids etcetera যে হন পেজুত ইনবক্স করলেও।
ইতার টয়ের কালেকশন এত বেশি সুন্দর আছিল, এত ইউনিক ইউনিক কালেকশন ইতারা সব তাই দেখি। এক একখান টয়ের প্রাইস এক এক রকম, দাম জানতে হইলে অবশ্যই ইতার পেজ যদি ইনবক্স করিবেন। ইতার টয়ের এত এত কালেকশন উগ্র বিরোধ দাহায় আয় শেষ করতে পারতাম না, ওনারা অবশ্যই ইতারা সব ভিজিট করিবেন। পাশাপাশি পাই যাবেন গো বাচ্চা লাক্সারি বাইক, কার, আরো বহুত কিছু আছে। ওনারা অবশ্যই ইতারা পেজ একটু ভিজিট করিবেন। ইয়েন ওইদের নতুন আরেকখান শপ, ইয়েন চাইল্ড কেয়ার প্লাস, আজ গ্র্যান্ড ওপেনিং হয়ে গই।
গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টের উদ্দি অফলাইন আর অনলাইন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এখন আরা বেগগুলো মিলি ফিতা হারিয়ে গ্র্যান্ড ওপেনিং করে ফেলায়। চাইল্ড কেয়ার প্লাসর এই শপ কিন্তু বিশাল বড়, নিউবর্ন বাচ্চার শুরু করি পাঁচ বছর বাচ্চা পর্যন্ত উগ্র বাচ্চাতে যা যা কিছু লাগে ওনারা একই ছাদর নিচে ফেবেন। আর বেগিন প্রোডাক্ট আসলে বিরোধ দান সম্ভব ন, তারপরও যেদূর ফারির এদূর দেখাই দিবার চেষ্টা করি। মা কল হসপিটাল ব্যাগত শুরু করি বেবি ড্রেস, বেবি অকলর সম্বল বেগিন এড়ে ফেবেন। এখন তো আবার পনেরো পার্সেন্ট ডিসকাউন্টও চলে। যারা যারা ডিসকাউন্টে অনার পছন্দর প্রোডাক্ট লইতে চাইতে লাগুন তাড়াতাড়ি করে সব ভিজিট করে ফেলন, নইলে অনলাইনে অর্ডার করে ফেলন।